আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিদিনের ন্যায় আজকেও এসেছি অত্যন্ত ইনফরমেটিভ একটি বিষয় নিয়ে আপনাদের সামনে। তো চলুন আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টার শিরোনামটা একটু দেখে নেই। আপনারা নিশ্চয়ই জানেন যে দোসরা জানুয়ারি প্রাইমারি নিয়োগ পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আজকের আলোচনার বিষয় হচ্ছে একটি কাজ না করলে ভুল করবেন। এখন প্রশ্ন হলো, কি সেই কাজটি যেটা না করলে ভুল হয়ে যাবে? হ্যাঁ, এই বিষয়টা নিয়ে কথা বলাই হচ্ছে মূলত আজকের এই বিষয়ের মূল উদ্দেশ্য। একটা বিষয় কি বন্ধুরা, আমি হানিফ সংকেতের একটি কথা শুনতাম সবসময় যে বেশি কথার বেশি দোষ, বুঝে শুনে কথা কোষ। অর্থাৎ আপনি যতই পড়েন তাতে আপনি পঞ্চাশ পার্সেন্ট এগিয়ে থাকবেন, আর বাকি পঞ্চাশ পার্সেন্ট সম্পূর্ণ নির্ভর করবে আপনার এক্সামের স্ট্র্যাটেজির উপরে। যাদের চাকরি হয় তারা যে আপনার থেকে খুব বেশি এগিয়ে ব্যাপারটা এমন নয়, তারা বিশেষ কিছু স্ট্র্যাটেজিতে এগিয়ে থাকার কারণেই মূলত তারা চাকরিটা পাচ্ছে, আর আপনি তাদের থেকে পিছিয়ে পড়ে আছেন। তো চলুন বন্ধুরা, আজকে একটা স্ট্র্যাটেজি আমরা দেখে নিই, যেহেতু পরীক্ষা আসন্ন, আমাদের কি কাজটা করা উচিত। হ্যাঁ, আমাদের যে কাজটি করতে হবে, আপনারা নিশ্চয়ই এখানে লেখা দেখতে পাচ্ছেন যে সময় ধরে কমপক্ষে দুটো করে মডেল টেস্ট আপনাকে দিতে হবে। এটাই হলো আজকের মূল কথা। এখন প্রশ্ন হলো, এই দুটো করে যদি মডেল টেস্ট আপনি না দেন নিশ্চয়ই আপনার ভুল হবে। কারণ এই ভুলগুলো হয় এই কারণে, অনেক সময় দেখা যায় অনেকে পরীক্ষার হলে গিয়ে প্রচুর পরিমাণে কনফিউশন ভোগেন, কিংবা ভালো প্রস্তুতি আছে সে সময় মতো সব প্রশ্নের উত্তর করে আসতে পারে না। এর মূল কারণে রয়েছে প্রচুর পরিমাণে প্র্যাকটিসের ঘাটতি। তা সেক্ষেত্রে আপনারা নিশ্চয়ই জানেন যে এবার যে প্রাইমারি পরীক্ষাটা অনুষ্ঠিত হচ্ছে এই প্রথম যে নব্বই মার্কস নব্বই মিনিট টাইমের একটি পরীক্ষা। সুতরাং এখানে আপনাকে দুটো করে মডেল টেস্ট সলভ করতেই হবে। এতে হবে কি যে আপনার এই কনফিউশনগুলো কিন্তু দূর হয়ে যাবে এবং টাইম জ্ঞানটা আপনার মধ্যে বেড়ে যাবে। তা সেক্ষেত্রে আপনি যেভাবে পরীক্ষাটা দিবেন সেটা স্টপ ওয়াচ কিংবা যে জেনারেল ঘড়ি আছে আপনার সামনে, অনেকের কাছে মডেল টেস্ট বই নেই, নো ম্যাটার, আপনার যদি অন্য যে কোনো বই থাকে যে পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই বা একশো এমসিকিউর বই, আপনি মিনিট ধরে ধরে আপনি এমসিকিউগুলো সলভ করবেন। কারণ হচ্ছে যেহেতু এখানে বলা হয়েছে নব্বই এমসিকিউ নব্বই মিনিট, সেক্ষেত্রে আপনাকে মিনিট অনুযায়ী এমসিকিউ সলভ করতে হবে। এক মিনিটের মধ্যে আপনার একটা এমসিকিউ শেষ করতে হবে। এর ভিতরে কথা আছে, পরীক্ষার হলে সিগনেচারের সময় চলে যেতে পারে, বিভিন্ন রকমের ডাকাডাকি অ্যাটেনশনের জন্য সময় চলে যাবে, তার মানে হচ্ছে আপনি কিন্তু সময় সেখানে কম পাচ্ছেন। তো কাজেই এই নব্বই মিনিটের ক্ষেত্রে আপনার অবশ্যই বাসায় বসে আপনার এখন থেকেই প্র্যাকটিস করতে হবে যে আপনি পরীক্ষার জন্য কতটুকু ফিট, এই বিষয়টা আপনাকে কিন্তু জাজ করতে হবে। আর মিনিট অনুযায়ী কিন্তু আপনাকে এমসিকিউগুলো সলভ করতে হবে। আমি আবার বলছি, যত বেশি মডেল টেস্ট দিবেন তত বেশি কনফিউশন দূর হয়ে যাবে এবং আপনার টাইম জ্ঞানটা বেড়ে যাবে। কাজেই আমি এখানে কিন্তু ফলাফল স্বরূপ লিখে দিয়েছি যে দুটি করে মডেল টেস্ট দেওয়ার একটা উপকারিতা হচ্ছে পরীক্ষার হলে আপনার যেমন টাইম জ্ঞানটা বেড়ে যাবে, পাশাপাশি হচ্ছে কনফিউশনগুলো কিন্তু দূর হয়ে যাবে। আশা করছি বুঝতে পেরেছেন। শুধু যদি আপনি টপিক ভিত্তিক পড়াশোনার মধ্যে আটকে থাকেন তাহলে কিন্তু এখানে একটা ভুল হবে। কারণ হলো আপনার পরীক্ষার হলে গিয়ে টাইম ম্যানেজমেন্ট বা কনফিউশন এই বিষয়গুলো কিন্তু আপনি দূর করতে পারবেন না। আশা করছি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ছড়িয়ে দিন মানুষের মাঝে, যারা আসলে বিভিন্ন রকমের সমস্যায় জড়িত তারাও যাতে উপকৃত হতে পারে। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।